আসসালামু আলাইকুম, আমি md rimel। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এটা আমার এখন আমি একটা একশো ওয়াটের সিলিং ফ্যান এই পাঁচশো ওয়াটের ইনভার্টার দিয়ে লোড দেওয়া হইব। আপনারা দেখতে থাকেন। এই যে আমার মামু, আমার মামু করতেছে, কমপ্লিট কাজ করতেছে। এখন সবাই বলে চায়নারা ফ্যাক, এসব হেসব এসব, ঠিক আছে। আজকে প্র্যাকটিক্যালি দেখামু, মানে সরাসরি লাইভে একবার প্র্যাকটিক্যালি দেখামু। এ একটা একশো ওয়াটের সিলিং ফ্যান, মানে এটা তো পাঁচশো ওয়াট ইনভার্টার লোড নেয় কি না, বুঝতে পারছেন বন্ধুরা? দেখতে পারতেছেন ইনভার্টারটা এক বছর আগে আনা হয়েছে। দেখেন ইনভার্টার কিভাবে কানেকশন করতে হয়। আমাদের মেকানিক হয়েছে আমাদের মামু, সমস্যা নেই, তুলি না, আপনার ফেস তুলি না,
তুই এটা ভিডিও করে ছাড়বি? আমি ধ্বংস না,
আপনার ফেস তুলি না, আপনার ফেস তুলি না। আর ইনভার্টার এখন এই যে কানেকশন দিতেছে, দেখতে পারতেছেন, লালটার সাথে লালটা, কালোটার সাথে কালোটা, আবার ব্যাটারির সাথে আছে। এই যে দিতেছে, কানেকশন দিতেছে।
শরীর তুলিস না।
না না, আপনার আপনার চেয়ার নেই। এই যে শক্ত করে রাখ দেন মামু, লুজ কানেকশন যেমন না হয়। এই যে আমাদের সাথে আছে আবার আরেক বড় ভাই। এই যে ক্লিপগুলা, এই কপারের ক্লিপ, আস্তে স্লোভাবে দেন। এই যে কোনো কাড়াছড়ি কোনো video নাই, ডাইরেক্ট সরাসরি দেখতে পারতেছেন। লাইন দেওয়া হবে। এই যে সোলার চার্জ কন্ট্রোলার, এই যে আলো ব্যাটারি প্যানেল, আর আমি আছি, আমি video করার জন্য video করতে করতে ব্যস্ত। এই যে সিলিং ফ্যান একশো ওয়াট, একশো ওয়াট। এখন ব্যাটারি কানেকশন করবে। ব্যাটারি কানেকশন করার সময় হালকা পাতলা কদূর স্পার্ক করতে পারে, কোনো ভয়ের কোনো কারণ নাই বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। দেন বিসমিল্লাহ বইলা আগে কালা, না না টিপ দেওয়া নেই, দেন দেন হালকা দূর স্পার্ক করতে পারে, কোনো ভয়ে ভয়ের না, দেখতে পারছেন যারা।
লাইন দিছ? লাইন দিস না।
এই যে দেন, এই যে লাইন দিতেছে, বাস ওকে।
আর
এন লাইন নিয়ে এটা বাদ দেয়, হেন লাইন নিয়ে দেন তো ইনভার্টার এমবে। এই যে ইনভার্টার লাইন আইয়া পড়ছে। এখন এইটা মামু ফেজদা লাগান দূর দেখি।
এটা মাথা লাগা। আর দিতে রাখো না তো না, আর দিতে তো রাখো লাগবে।
হ্যাঁ হালকি আমি দিব মনে।
চলবো পাঁচশো ওয়াট দিয়ে চলার কথা।
আমি বেঙ্গল ফ্যান না এটা।
হ্যাঁ না, ফ্যান হয়েছে বেঙ্গল না, এটা বেঙ্গল না, এটা কি ফ্যান জানি। দূর থেকে একটা শর্ট নেই। এই যে আমাদের মামু, না না আপনার আপনার না, আপনার তো কইছি।
এ আমার
এই যে আমাদের মামু কানেকশন করতেছে। মানিক ভাই কপিরাইট খাইব। এই যে আমাদের মামু এই যে তারগুলো কানেকশন করতেছে কি সুন্দর করে। মামু চললে চলবো জানি, দুইটা দুইটা চলে, দেখছি ইউটিউবে video.
কত কষ্ট পেশায় দিন লাগি
হ্যাঁ কতদূর কষ্টি, একটার মধ্যে কষ্টি লাল দেন, কতদূর কষ্টি মাইরা দেন আছে।
তুই মনতে কষ্ট না আছে
এই যে এখন দিতেছে বিসমিল্লাহ বলে একটা লাইন দেন দেখি, এরপর তো হয়তো বুঝবো। এই যে বালা করে কষ্টি কেলেগা এসছি তো কেলেগা শর্ট করার কি সম্ভাবনা বেশিরভাগ। এসি এসি কানেকশন যদি কষ্টি যদি না দেন, ডিসি হলে কোনো সমস্যা ছিল না, তুই এসি তো লাইনটা, এই কারণে। এখন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আমার ফেস, আমি আছি md rimel. সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর দেখতে থাকেন রিয়েল video, কোনো ফেক video আমরা তৈরি করি না। আমরা জনগণের উদ্দেশ্যে video করি, আমরা ভিউ পাওয়ার জন্য video করি না। এই যে ইনভার্টার, এটা এখন আমি হাতে ধরবো, হাতে ধরার পরে দা মামু লাইন দিব বিসমিল্লাহ বইলা, বাস।
না।
এই যে এখন সুইচ কানেকশন করা হইতেছে, দাঁড়ান ওই
কার কার অন্য অন্য আগে দিলা আগে এমনি এমনি ধরিস তুই ইয়া কর।
দেন। এই যে এখন ইনভার্টার একটা লাইন দেন, সমস্যা নাই। আরে ডরায় না মামু।
আরে ফার্মা তো তার বললে এটা তাহলে
দুঃখিত, অত্যন্ত দুঃখের বিষয়, এই ফ্যানটা ঘুরতেছে না।
এটা মনে কর তারা যাইটা করছে, এটা বাটপারি করছে।
এখন এই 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 চায়না ইনভার্টার কেনার থেকে বিরত থাকবেন সবাই। এই পাঁচশো ওয়াটের জায়গা একশো ওয়াটও চলে না। এই ইনভার্টারকে না বলি একবারে। এখন তো সরাসরি প্র্যাকটিক্যালি লোডে দেখাইলাম, কিন্তু চলতেছে না। এই ইনভার্টার কেউ কিনবেন না, এটা ফেক ইনভার্টার, ভুয়া, ঠিক আছে? এই ইনভার্টার কেউ কিনবেন না দয়া কইরা, এই কাছ থেকে বিরত থাকেন। আর যদি কিনেন তো আপনারা লস খাইবেন, সেটা আমাদের কিছু করার নাই। ওকে, video আর বেশি বড় করলাম না। আল্লাহ হাফেজ।